আসসালামু আলাইকুম সমস্ত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। সমস্ত ভিউয়ার্স, আমার ড্রাগন গাছগুলো অনেকটাই জরাজীর্ণ হয়ে গিয়েছে। অবশ্যই এখন শীতের সিজন, এই সময় শীতের সিজনে আপনারা জানেন যে ড্রাগন গাছ খুব বেশি একটা খাবার গ্রহণ করে না, বা সেই জন্য আমি খুব বেশি একটা খাবার এখন দেওয়ার কোনো চিন্তা ভাবনাও করি নাই। কিন্তু এই জরাজীর্ণ গাছগুলোই কিন্তু এখন একটু সংস্কারের মাধ্যমে বা একটু পরিচর্যার মাধ্যমে সে তার পূর্বের অবস্থায় ফিরে যেতে পারে এবং একটু পরিচর্যার মাধ্যমে কিন্তু এই ডালপালাগুলো আবার নতুনভাবে কুশি গজিয়ে ভালোভাবে সুন্দরভাবে গড়ে উঠতে পারে এবং আগামীতে ভালো করে আমাদেরকে ফুল ফল দেওয়ার জন্য প্রিপারেড হতে পারবে। তো সেই জন্যে এখন নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারি এই 3 মাস আমি বলবো যে আপনারা যত্ন করবেন, ঠিক একটু পানি দিবেন, আর হচ্ছে সেই সাথে কিছু জৈব সার দিবেন। যদি এখন সে খাবার গ্রহণ করবে না, এটা জানুয়ারির দিকে দিলে ভালো হবে, কিন্তু এখন একটু পানি দিয়ে গাছকে একটু সতেজ রাখবেন। সেই সাথে পর্যাপ্ত পরিমাণের সানলাইট যাতে থাকে আর কি, যাতে সানলাইটটা পর্যাপ্ত পরিমাণ থাকে। যেমন এখানে আমার যে বড়ই গাছটা আছে, এই বড়ই গাছটা আপনার এখানে পুরো আমার যে ড্রাগনের গাছগুলো ছিল এগুলা সবগুলো নিয়ে গেছে আর কি, মানে ঢেকে দিয়েছি, যে কারণে আমার ড্রাগন গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, দেখেন নিচে দিয়ে দেখা যাচ্ছে। তো এখানে এইভাবে যাতে কোনো কিছু দিয়ে রৌদ্রের আড়াল যাতে না হয়, এই জিনিসটা আপনারা একটু লক্ষ্য রাখবেন। কারণ রৌদ্রের আড়ালে পড়লে, রৌদ্র যদি না পায় তাহলে কিন্তু ড্রাগন গাছ তার খাবার নিতে পারবে না এবং সঙ্গত কারণেই সে তার যে পরবর্তী ফুল ফলের জন্য প্রিপারেশন যে সেই জিনিসটা সে নিতে পারবে না। তো এই জন্য এখন থেকে একটু পানি দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সাথে যাতে রৌদ্রটা পুরোপুরি, সানলাইটটা পুরোপুরি পায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। তাহলেই আগামী জানুয়ারি ফেব্রুয়ারিতে যে খাবারটা দিবেন সেটার জন্য সে পুরোপুরি নিজেকে প্রস্তুত রাখতে পারবে এবং খুব বেশি সে ঝিমিয়ে পড়বে না। আর নতুনভাবে হচ্ছে এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যেই ডালপালাগুলো আপনি এখন ছেড়ে দিবেন বা ঝেড়ে দিবেন বা বেছে কেটে দিবেন, সেই গাছপালা, সেই ডালপালাগুলো এখনই সময় সেটা ছেটে দেওয়া উচিত। যদি আপনি ছেটে দেন তাহলে অতিরিক্ত যে প্রেশার, মানে গাছ যে অতিরিক্ত খাবারটা গ্রহণ করবে বা গাছের উপর যে এখন একটা টেম্পারিং মানে কি বলে প্রেশার চলবে, সেই প্রেশারটা থেকে গাছটা একটু মুক্ত থাকবে এবং সেই ছেটে দেওয়া ডালগুলো পরবর্তীতে এক একটা চারায় রূপান্তরিত হবে আর কি। তো এখনই সেই সময়টা সবচেয়ে ভালো সময়, এবং এই সময়টাতে যদি আপনি এই প্রিপারেশনগুলো নেন তাহলে অনেকগুলা ডালপালার মাধ্যমে চারা করা যাবে এবং পরবর্তীতেও গাছগুলোকে আপনি প্রিপারেট করে পরবর্তী বছরের ফুল ফলের জন্য রেডি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আসলে আমিও একটু <clears throat> ব্যস্ততার কারণে হয়তোবা রেগুলারলি ভিডিও দিতে পারছি না। তো যদি কোনো কারো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারা সেটা জানাবেন। ও একজন প্রশ্ন করেছেন যে রেণু কতদিন সংরক্ষণ করা যায়, যদি রেণু কালেক্ট করা হয় তাহলে রেণু সাধারণত পরবর্তীতে কতদিন পর্যন্ত কালেক্ট করা যায়। আপনি যদি ভালো করে প্রসেস করতে পারেন তাহলে এক বছরেরটা পরের বছরে আপনি সেটা দিয়ে আপনি পরাগায়ন করাতে পারবেন, তাতে কোনো সমস্যা হয় না। কিন্তু ইয়ার টাইপ কি বলে সংরক্ষণ যেটা, এটা সাধারণত আমরা <clears throat> naturally আমরা পারি না। এটা কৃষি গবেষণায় বৈজ্ঞানিক পদ্ধতিতে করা হয়ে থাকে, সেটার জন্য অনেক মানে ঝামেলা পোহাইতে হয়। সেই প্রসেসটা অবশ্য আমারও পুরোপুরিভাবে জানা নাই। তো সেইভাবে যদি আপনি প্রোটেক্ট করতে পারেন বা সেইভাবে যদি আপনি ইয়ার টাইপ ব্যাগের মাধ্যমে যদি সেটা গুণগত মান রক্ষা করে যদি আপনি সংরক্ষণ করেন তাহলে 1-2 বছর আপনি 1-2 সিজন এটা আপনি খুব অনায়াসে মানে পরবর্তী কার্যক্রম বা পরাগায়নের জন্য আপনারা ইউজ করতে পারেন। তো সম্বন্ধে ভিউয়ার্স অনেক কথা বললাম, সবাই অনেক ভালো থাকবেন। শীত চলে আসছে, শীতের আমেজ দেখতে পাচ্ছেন আপনারা। এদিকেও কুয়াশা কুয়াশা ভাব, সব দিক দিয়ে কুয়াশা কুয়াশা ভাব। তো মোটামুটি শীতের আমেজ ভালোই লাগে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবাইকে অনেক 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 ধন্যবাদ।